হ্যালো বন্ধুরা, আমরা সবাই অস্বাভাবিক, আমাদের মধ্যে স্বাভাবিক কোনো ভাবনা চিন্তা নেই। একমাত্র প্রিয়াঙ্কা স্বাভাবিক, আমরা সবাই অ্যাবনর্মাল ভাবনা চিন্তা করি, একমাত্র রিয়াঙ্কার চিন্তা ভাবনা হচ্ছে নর্মাল, বুঝতে পেরেছো? আচ্ছা রিয়াঙ্কা, তোমার হঠাৎ কেন মনে হলো যে আমাদের ভাবনা চিন্তাগুলো সব অ্যাবনর্মাল? না, কোনো ভিউয়ার্সকে তুমি মিন করে এই ভিডিওটা করোনি, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে মিন করে ভিডিওগুলো করছো। আজকের বিশেষ করে আজকে তো না, কালকের ভিডিওর কথা বলছি, কালকের ভিডিও দেখে আমি আজকে ভিডিও করছি, সেই ভিডিওটা সম্পূর্ণরূপে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মিন করেই করেছো। কারণ আমরা তো তোমাকে কন্টেন্ট করছি, আমরা জানি যে আমরা কোন পয়েন্টে কথা বলেছি আর তোমার ঠিক কতটা জয়েন্টে লেগেছে, যার কারণে তোমাকে এরকম স্টার্টিংটাই শুরু করতে হলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঠুকে। তো ভালো কথা, তোমাকে নিয়ে কন্টেন্ট করেছে, তুমি সেখানে আনসার দেবেই, সেটা স্বাভাবিক। আমাদের কাছে অন্তত অন্তত আমার কাছে এখানে অ্যাবনর্মাল কিছু লাগেনি, তোমার কাছে লেগেছে। একটা কন্যা সন্তান হোক বা একটা পুত্র সন্তান হোক, আমরা মা, দুটোই আমাদের সন্তান, সমান ব্যথা, সমান যন্ত্রণা, সমানভাবেই মানুষ করতে হয়। তোমার কেন মনে হয় যে তোমার ছেলেকে নিয়ে প্রশ্ন করলে সেখানে যখন তুমি উত্তর দেবে সেই উত্তরটা তোমার ছেলেকে রিলেট করেই হবে? আচ্ছা, তুমি তো তোমার প্রশ্নের মধ্যেই উত্তর রেখে গেছো। তোমার ছেলেকে নিয়ে যে প্রশ্ন করছে সে তো তোমার ছেলেকে মিন করেই প্রশ্ন করছে, তাহলে উত্তর তো তোমার ছেলেকেই নিয়েই হবে। আমাকে আজকে বলা হয়েছে যে ম্যাথের কোনো একটা কোশ্চেন সলভ করার জন্য, নিশ্চয়ই আমি হিস্ট্রি দিয়ে সেখানটা অ্যান্সার করবো না, ম্যাথ দিয়েই করবো। তাহলে তোমার কেন এরকমটা মনে হলো? কেন মনে হলো তোমার ছেলেকে নিয়ে বা তুমি তোমার ছেলেকে রাজপুত্র বলছো, সেটা নিয়ে কারো কোনো প্রশ্ন নেই? এটা বলবেই, বাবা মায়েরা বলবেই, এটাই ধর্ম। আমরাও বলি, আমাদের যাদের ছেলে আছে আমরাও তা আমাদের ছেলেদেরকে রাজপুত্রই বলি যে ও আমার ঘরে রাজপুত্র। আমাদের মেয়ে থাকলে বলি আমাদের ঘরে রাজকন্যা। এখানে অস্বাভাবিকের কি দেখেছো? তোমার অ্যাক্টিভিটিস, তোমার কথাবার্তা, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদেরকে প্রশ্ন তুলতে হয়। কেন তুলতে হয়? নিজেকে একবার প্রশ্ন করেছো? নিজেকে রেকটিফাই করার চিন্তা করেছো? একবার ভেবেছো তোমার কোথায় ভুল? তুমি আচ্ছা একটা কথা বলো, তুমি এই সোশ্যাল মিডিয়ায় কতদিন ধরে আছো? কতদিনের জার্নি তোমার এই সোশ্যাল মিডিয়ায়? নেহাতি একেবারে কম দিনের নয়। তো যতদিন ধরে তুমি এই সোশ্যাল মিডিয়ায় আছো ততদিন ধরে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, মানুষ অ্যাবনর্মাল বিহেভ করছে, অ্যাবনর্মাল কোশ্চেন করছে তোমাকে নিয়ে। না তো তুমি যখন থেকে অ্যাবনর্মালিটি এখানে স্প্রেড করেছো, অ্যাবনর্মালও বলবো না, যখন থেকে আমাদের তোমার কিছু কথা, তোমার কিছু অ্যাক্টিভিটিসের মধ্যে সামঞ্জস্যতা লাগেনি, যখন থেকে মনে হচ্ছে এই জায়গাটাকে ভুল বলেছো, তখন থেকে আমরা তোমাকে প্রশ্ন করেছি। কিন্তু আমরা একবারও সেখানে অ্যাবনর্মাল কথাটা ইউজ করিনি, আজকে তোমার মুখ থেকেই বেরোলো, তাই না রিয়াঙ্কা? চলো বন্ধুরা, ভিডিও করবো, অনেক কিছু বলার আছে আজকে রিয়াঙ্কাকে। অনেক প্রশ্ন রিয়াঙ্কা করেছে আমাদেরকে মিন করে, আমাদেরকে উদ্দেশ্য করে, বিশেষ করে আমাকে মিন করে, যেখানে বলেছিলাম যে মেয়েরা মানে তোমার মা যখন থাকতে পারছে না, 2 মাস এখানে ছিল, তাহলে 1 মাস তুমি তোমার বাপের বাড়িতে গিয়ে থাকতেই পারো। তো সেই সমস্ত কিছুকে ঘুরিয়ে ফিরিয়ে ও আজকে উত্তর দিয়েছে। সবটা নিয়ে আমার ভিডিও চল, তার আগে একটুখানি ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা কোনো মানুষ না, এখানে দেখবে এই সোশ্যাল মিডিয়ায় প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার আছে, প্রচুর ব্লগার আছে, সবাই কি আর কন্ট্রোভার্সির পার্ট হয়? সবাইকে নিয়ে কি কন্টেন্ট করা হয়? এখন অনেক মানুষ আছে, অনেক এমন বহু মানুষ যাদেরকে নিয়ে কখনো কন্ট্রোভার্সি হয়নি। এই যে তোমরা দেখো যত বড় বড় ব্লগার আছে, যারা যখন বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার পর তারা যদি এমন কিছু এখানে দেখায় যেটাকে Controversyal Issue বলে মনে হয়, তখনই তাদেরকে নিয়ে আমরা কথা বলি। কিন্তু এর বাইরে আরও অনেক বড় বড় ব্লগাররা আছে। এই যে প্রবাসে ঘরকন্যা, তাকে নিয়ে কটা কন্ট্রোভার্সি হয়, কটা কন্ট্রোভার্সি তাকে নিয়ে হয়। ঠিক তেমনি প্রবাসী ঘরকন্যার মতো এরকম আরও বহু চ্যানেল আছে, বহু চ্যানেল, সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, কন্ট্রোভার্সি করার মতো জায়গা থাকে। কিন্তু এদেরকে নিয়ে কেন কন্ট্রোভার্সি করতে হয়? এরা নিজেদেরকে এতটাই বড় মনে করে যে আজকে নাকি ওরা ভালো আছে সেটা দেখে আমাদের কষ্ট হচ্ছে, ও ভালো আছে দেখে আমাদের কষ্ট হচ্ছে। বলছে সবই সমাজের দোষ, মানুষের তো দোষ নয়। রিয়াঙ্কারা সমাজের বাইরে, আমরা শুধু এই সমাজে থাকি বলে দোষটা আমাদের। তো কিছু কিছু মানুষ, অনেক মানুষকে চিনলাম, অনেক মানুষকে জানলাম এখানে সোশ্যাল মিডিয়ায় যতদিন ধরে আছি, যেমন তোমাদের ভালোবাসা পেয়েছি ঠিক তেমনি মানুষকেও চিনেছি। কোনো মানুষ ভালো আছে সেটা দেখে যে অন্য মানুষের কষ্ট হয়, তোমাকে দেখে আর কি, তোমাকে দেখে আমাদের কষ্ট হচ্ছে। আচ্ছা রিয়াঙ্কা সেদিন কোথায় ছিল যেদিন তোমার কষ্ট দেখে আমাদের কষ্ট হয়েছিল? তোমার এই যে সমস্ত ভিউয়ার্সরা আছে, এই ভিউয়ার্সদের কষ্ট হয়েছিল। আজকে তোমার ভালো থাকাটা, তুমি যে ভালো থাকাটাকে এখানে রিলেট করলে, তোমার ভালো থাকা দেখে আমাদের কষ্ট হয়, এই যে ভালো থাকাটা, তোমার ওই কষ্টের লাইফ থেকে আজকে এই ভালো থাকাটা, এই জার্নিটাতে কারা ছিল? এই জার্নিটাতে আমরা ছিলাম তো, তোমাকে ভিউজ দিয়ে গেছি তো, তোমার ভিডিও শেয়ার করে গেছি তো, তোমার অগণিত যারা সাবস্ক্রাইবার আছে তারা তোমাকে ভিউজ দিয়ে গেছে তো। যেহেতু তুমি কথাটা বললে যে তোমাকে নাকি কমেন্ট করেছে, কমেন্ট তো করেনি, তবুও যারা ভিডিও নর্মালি দেখবে, যারা শুধুমাত্র ভিউয়ার্স, তো তারা তো ভাববে সত্যি তোমাকে এরকম কমেন্টস করেছে, যার কারণে অনেক কমেন্টসও তোমার কাছে এরকম অলরেডি এসে গেছে, তো তারা তো সেটাই ভাববে। তাহলে তুমি একবারও ভেবেছো তুমি মানুষকে কতটা নিচু দেখছো, নিচু চোখে দেখছো, তুমি কতটা অ্যাবনর্মালিটির সঙ্গে মানুষকে দেখছো? তুমি আবার আমাদেরকে বলছো আমরা অ্যাবনর্মাল, আমরা অ্যাবনর্মাল। আজকে তোমার এই ভালো সময়টা তুমি নিয়ে যে নিয়ে এসেছো, তুমি নিয়ে এসেছো এই সোশ্যাল মিডিয়া থেকে, তোমার যে নাম, তোমার যে ফেম, এটা তুমি একা অ্যাচিভ করেছো, তোমার অ্যাচিভমেন্টে হয়েছে, মানে তুমিই চেষ্টা করেছো, তুমি তোমার ভিডিও এখানে পোস্ট করোনি, কোনো ভিউয়ার্স তো সেই ভিডিও দেখেনি, ভিডিও শেয়ার হয়নি, তাই না? একদিনে তোমার আজকে সাবস্ক্রাইবার 1 লাখ পার হয়ে গেছে একদিনে, তাই না? 1 লাখ নিয়েই তুমি সোশ্যাল মিডিয়ায় নেমেছিলে, তাই না? আজকে তোমার ভালো দেখে আমাদের কষ্ট হচ্ছে। নিজেকে আগে প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো, তোমার ভালো দেখে আমাদের কষ্ট হচ্ছে না আমরা সত্যিটা বলছি বলে তোমার নিজের খুব গায়ে লাগছে, খুব জ্বলছে, নিতে পারছো না? আগে নিজেকে প্রশ্ন করো, তুমি নিজেকে কতটা চেঞ্জ করেছো, নাকি অর্থ দেখে তুমি নিজেই পাল্টে গেছো?
যখন অর্থ ছিল না তখন তুমি, আর এখন যেহেতু একটু অর্থের মুখ দেখেছো তাই তুমি নিজেই চেঞ্জ হয়ে গেছো। আজকে তুমি কি বললে, আমার ভিউজ কম হয়, আমি এইভাবে ভিডিও করি, আমার সিম্পল লাইফস্টাইল দেখাই, আমার ভিউজটা কম হয়, কিন্তু আমি তাতেই হ্যাপি, আমার যে কটা ভিউজ হয় আমি তাতেই হ্যাপি। ছিলে না তো তাতে হ্যাপি? ছিলে না তো? বারবার মনে পড়ে তো সেই দিনটা, বলতে হচ্ছে তোমরা আমার ভিডিও দেখো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, মনে পড়ে তো সেই দিনটা? আজকে তোমার ভিউজ, তুমি সিম্পল লাইফস্টাইল দেখাও বলে তোমার ভিউজ কম হয়, তা তুমি প্রথম থেকে কি দেখিয়ে এসেছো, কি দেখিয়ে আজকে তুমি এইখানে এসেছো যে এখন তুমি হঠাৎ করে সিম্পল লাইফস্টাইল দেখাও? তোমার তো শুরুটাই ছিল তোমার সিম্পল লাইফস্টাইল দেখে, আর আমরা তো সেটা দেখতেই চেয়েছি, আমরা তো সেটাতেই অভ্যস্ত। অথচ তুমি বলতে এসছো আমরা নাকি অ্যাবনর্মাল, আর তোমার অ্যাক্টিভিটিস সব নর্মাল। তো প্রশ্ন নিজেকে করেছো তো, তুমি নর্মাল অ্যাক্টিভিটিস দিচ্ছ কি না? তোমার ভিউজ কম, তুমি সিম্পল লাইফস্টাইল দাও, অথচ একটা সময় তুমি যখন এখানে আজকে রিয়াঙ্কা হয়েছো, তুমি সিম্পল লাইফস্টাইল দিতে না বলো, তুমি অন্য কিছু দিতে, অন্য কিছু নিয়ে ভিডিও করতে, তুমি কি মানে পাঁচতলা বিল্ডিংয়ের ওপরে বসে ভিডিও করতে? কোনটা রিয়াঙ্কা? নিজেকে প্রশ্ন করো। আজকে তুমি বারবার সব কিছু তো তোমার ছেলেকে কেন টেনে আনছো? তোমার ছেলে কখনো আমাদের কন্টেন্ট ছিল না, তোমার ছেলেকে নিয়ে একটা প্রশ্ন কেউ করেনি, যা কিছু প্রশ্ন তোমাকে নিয়ে, তোমাদেরকে নিয়ে, তোমাকে আর তোমার হাজবেন্ডকে নিয়ে। কারণ তোমার ছেলে কিন্তু এখানে ভয়েস দেয় না, তোমার ছেলে কিন্তু ক্যামেরা অন করে ভিডিও করে না, তোমার ছেলে কিন্তু এখানে কোনো টাইটেল লেখে না, তোমার ছেলে কিন্তু কারো কমেন্টে রিপ্লাই করে না, তোমার ছেলে কিন্তু এখানে কারো উত্তর দিতে বসে না, বসে কি? তাহলে তোমার ছেলে কোথায় কন্টেন্ট হবে? তুমি একা মানুষ, তুমি এই সমাজটাকে নিতে পারো না। সমাজে মানে ভাইরাস, আমরা সব ভাইরাস স্প্রেড করছি, তাই না? তোমার কথার মিনিং তাই দাঁড়ায়। তাহলে তুমি সমাজের বাইরে মঙ্গল গ্রহের মানুষ সেটা বলতে চাইছো? তোমার ভালো থাকাটাতে আমরা হিংসে করছি, আমাদের কষ্ট হচ্ছে, তাই বুঝি? এতটাই অযোগ্য আমরা যে আমাদের কষ্ট হচ্ছে? না, তোমাকে এইভাবে ভালো থাকতে হয়েছে, সে কথাটা বলতে বাধ্য হলাম। কারণ চেষ্টার দ্বারা, প্রচেষ্টার দ্বারা যদি আমি জীবনে কিছু করি, সেটাই হচ্ছে একমাত্র আমি, এটাই হচ্ছে জীবনে একমাত্র জিনিস যেটাকে আমি নিজে অর্জন করতে পেরেছি। আমরা যেটা করছি, আমরা অন্যের টাকায় ফুটানি মারছি, অন্যের টাকায় খাচ্ছি করছি, তাই তোমায় ভালো লাগতো। মনে হতো তুমি একমাত্র ক্রিয়েটার যাকে নিয়ে কখনো কন্ট্রোভার্সি করা যায় না। তুমি খুব মানে সাদামাটা ভিডিও দেখাও, মানে যেটা নিট তুমি সেটাকেই তুলে ধরো, খুব সিম্পলভাবে ভিডিও করো, তোমার মধ্যে কোনো মানে এক্সট্রা অর্ডিনারি ব্যাপারটা নেই। কিন্তু এখন দেখছি সব কিছুর ঊর্ধ্বে তুমি, সব থেকে বেশি এক্সট্রা অর্ডিনারি তুমি করো, তোমাকে করতে হয়, বুঝতে পেরেছো? আর সবই না ভিউজের জন্য। এখানে এমনি এমনি আমার যেটুকু ভিউজ আমি তাতেই হ্যাপি। যদি যেটুকু ভিউজ তাতেই তুমি হ্যাপি থাকো, তাহলে তোমাকে এরকম টাইটেল কেন দিতে হয়? মা আজকে চলে গেল, একা একা আমি কী করে সামলাবো? মা সব কিছু করে রেখে আজকে বাড়ি গেল, পরের দিনই মা চলে এসেছে। অথচ ভিউয়ার্সদেরকে বোকা বানানোর জন্য তোমাকে টাইটেল আর থাম্বনেলের মধ্যে খেলতেই হয়, তাই না? তুমি সিম্পল লাইফস্টাইল দেখাও বলে তোমার ভিউজ হয় না, তাই জন্য তোমাকে এরকমটা খেলতে হয়, তাই না? তাহলে বোকা কারা হচ্ছে? আবার তুমি সেই ভিউয়ার্সদেরকেই বলছো আমরা অ্যাবনর্মাল, তুমি নর্মাল, তাই না বলো? তুমি তোমাকেই টাইটেল দিতে হয়, তোমাকেই দিতে হয়। আমরা কিন্তু গিয়ে তোমাকে তোমার টাইটেলটা টাইপ করে দিই না, তোমাকে টাইটেল দিতে হয়।
নাওয়া নেই খাওয়া নেই, মানে স্নান নেই খাওয়া নেই, তারপরেও কত কথা শুনতে হয়, তাই না? অন্যের কথা শুনতে, মানে ছেলের কারণে নাওয়া খাওয়া তো আমার বন্ধ হয়ে গেছে। আজকে এখানে আমি যদি বলি, আজকে একটা বাচ্চা হলে মায়ের এরকম পরিস্থিতি সব মায়েরই হয়, যার ফ্যামিলিতে দেখার মতো অনেক লোক আছে, চার পাঁচজন লোক আছে, তারও দেখবে মা তো আলাদা জিনিস, মা যেটা পারবে অন্য কেউ পারবে না। বাচ্চার ক্ষেত্রে মা যেটা পারবে অন্য কারো দ্বারা সেটা পসিবল নয়, মা যেটা করবে অন্যের দ্বারা পসিবল নয়। সুতরাং মাকে 3-4 মাস প্রচুর পরিমাণে এফোর্ট দিতে হয় বাচ্চার পেছনে, নিজের শরীর একেবারে শেষ হয়ে যায় প্রথম 6টা মাস, তার মধ্যে 3-4 মাস খুব ক্রুশিয়াল, তখন ওরা শুধুই ব্রেস্ট ফিড করে। এখনকার সময় আগে বলতো 6 মাস পর্যন্ত ব্রেস্ট ফিড করতে, এখন অনেক সমস্যার কারণে তারপরে বেবির হয়তো পেট ভরে না, তখন হয়তো 2-3 মাস পরে অনেকের ক্ষেত্রে বাইরের খাবারও দিতে হয়, বাইরের কিছু খাবার দিতে হয় বাচ্চাকে, বাইরের কিছু দুধ। তো সেই জন্য 3-4 মাস প্রচণ্ড পরিমাণে মাকে এফোর্ট দিতে হয়। আর 3-4 মাস যেহেতু একটা বাচ্চা একটা অন্যরকম জগতে থাকে, সেখান থেকে এসে তার এই যে পৃথিবীর সঙ্গে অ্যাডজাস্ট করতে খানিকটা সময় লাগে, সেই কারণে সেই বাচ্চাটার উপর একটু বেশি পরিমাণে এফোর্ট দিতে হয়। একেবারেই ছোটো যখন থাকে, যেহেতু একদম ছোটো, তো তাকে তো একটু বেশি করে টেক কেয়ার করতেই হবে, তাই না? তারপরে ওই 4 মাস 5 মাস বা 6 মাস হয়ে যাওয়ার পর থেকে অনেকটা বাচ্চাটা নিজেও তখন অনেকটা অ্যাডজাস্টেবল হয়ে যায়, আমরাও তখন অনেকটা অ্যাডজাস্ট করে ফেলি বাচ্চার সঙ্গে। কারণ প্রথমবার তো আমরাও বুঝি না বাচ্চাকে কী করে টেক কেয়ার করতে হবে, সব দিকটা কী করে ম্যানেজ করতে হবে, করতে করতে আমাদের ওটা হ্যাবিচিউড হয়ে যায়, তাই তো? এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয়। তাহলে তুমি যে এখানে টাইটেল আর থাম্বনেলের মধ্যে খেলছো, ছেলেকে কন্টেন্ট করে যে খেলছো, যে নাওয়া নেই খাওয়া নেই তারপরেও কথা শুনতে হয়। আচ্ছা রিয়াঙ্কা, যার নাওয়া খাওয়া বন্ধ হয়ে যাবে শুধু বাচ্চার কারণে, বাচ্চা থাকলে এটা হয়, তার থ্রেডিং করা কী করে থাকে তুমি দেখেছো? তোমার তো আইবুড়ো মানে ভুরু প্লাক করা তুমি দেখেছো? আর এটা কিন্তু অনেক আগের নয়, রিসেন্টলি করেছো, অথচ নাওয়া খাওয়ার সময় পাচ্ছ না, থ্রেডিং করার সময় পাচ্ছ, তাই না রিয়াঙ্কা? এটার জন্য তো সময় লাগে। হ্যাঁ আমি জানি তুমি জানো, তুমি করতে পারো, কিন্তু সময় তো লাগে, সময় লাগে না? খাওয়ার চান করার সময় পাচ্ছ না। তাহলে এগুলো যদি আমাদের চোখে পড়ে, তবু এগুলো নিয়ে কথা বলিনি, কিন্তু তুমি আমাদেরকে অ্যাবনর্মাল, তোমার ভালো থাকায় আমাদের কষ্ট হচ্ছে, তাই না? তোমার ভালো থাকায় কষ্ট হচ্ছে বলে আজকে সেই জায়গা থেকে রিয়াঙ্কা এই জায়গায় এসেছে। এই কষ্টের মানুষগুলো হাত ধরে নিয়ে এসেছিল বলেই সেটা ভুলে গেছে, তাই না? ভুলে যাও তো, এই তোমাদের মতো মানুষেরাই বেইমান হয়, বলতে বাধ্য হলাম। তোমার ছেলে, সব কথায় তোমার ছেলেকে আনতে হবে। কে তোমার ছেলেকে নিয়ে প্রশ্ন করেছে? কেউ প্রশ্ন করেনি। ও কি কারো প্রশ্নের মানে মধ্যে পড়ে, নাকি ও কারো প্রশ্নের উত্তর দেয়, নাকি ও নিজে এসে উঠে বসে কারোর সাথে কথা বলছে? কোনোটাই তো নয়। প্রশ্ন তো তোমাকে করেছি, প্রশ্ন সব তোমাকে নিয়ে, তোমার এই অ্যাক্টিভিটিস নিয়ে। আমি তো বলবো অন্যকে অ্যাবনর্মাল বলার আগে তুমি নিজেকে দেখো কতটা নর্মাল তুমি, তোমার বিহেভিয়ার কতটা নর্মাল, বুঝতে পেরেছো তো? একা একা তুমি কোনো কিছু ব্যালেন্স করতে পারছো না, একা একা তুমি কোনো কিছু দেখতেই পাচ্ছ না। আবার এদিকে তোমাকে বলতে হলো আমার বেবি হচ্ছে 1 মাস 10-12 দিন হয়েছে, আমি এখন আমার রেস্টে থাকারই দরকার, টুকটাক ঘরের একটু কাজ করছি। তো অনেক দিদিভাইরা বলছে, আমাকে ভালোবাসে বলেই বলছে, তুমি এখন কোনো কাজ করো না, যেহেতু তোমার সিসিস্ট হয়েছে, তো সেই কারণে সরি সি সেশন হয়েছে, সিস্ট বললাম, সি সেশন হয়েছে মানে সিজার হয়েছে, তো সেই কারণে তুমি একটুখানি রেস্টে থাকো। তো তুমি নিজেই তো বললে টুকটাক কাজ করলে তো আর কিছু হয় না, তো তোমাকে এই কাজ নিয়ে তো কেউ কিছু বলেনি, তুমি করছো বরঞ্চ তোমার ভালোর জন্য বলেছে। তোমাকে রেস্টে থাকা নিয়ে তোমাকে কেউ বলেছে? কেউ বলেছেন তুমি রেস্টে থেকো না? আমরা প্রত্যেকে জানি একটা বাচ্চা হওয়ার পরে মাকে রেস্টে থাকতে হয়, শরীরে একটা সাংঘাতিক ধকল যায়, সেটা প্রত্যেকটা মেয়ে জানে, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকটা মেয়ে জানে। তো এটা নতুন করে বলার কি আছে, কি আছে? আবার এটাও বললে যে হ্যাঁ মেয়েদের তো যখন প্রথম বেবি হয় তখন তো প্রথম কেন, মানে মেয়েদের বাচ্চা হলে তো মায়ের কাছেই থাকে, এই কথাটাই তো আমরা বলেছি, এই কথাটাই তো বারবার বলেছি। বাপের বাড়িতে আমরা প্রত্যেকে বাপের বাড়িতেই ছিলাম, তো তুমি সেখানে তোমার মা আছে, তারপরেও তুমি বলছো নাওয়া নেই খাওয়া নেই, আমি কি করে ব্যালেন্স করব, মা চলে গেলে। তো তুমি সবটা জেনে বুঝেই তো আমরা যখন কাউকে এই পৃথিবীতে আনবো আমরা নিশ্চয়ই নিজেরা কতটুকু পারবো জেনে বুঝে তারপরে। তুমি তো একদম পাকাপোক্ত হয়ে তবেই এনেছো, তুমি তো হুট করে নিয়ে আসোনি, তুমি তো পাকাপোক্ত হয়েই এনেছো। আর মা তো চলে যায়নি, মা তো রয়েছে। আবার তুমি এক মুখে বলছো মা চলে গেল, আরেক মুখে তুমি আবার বলতে বসেছো যে মা আছে, মা বলেছে তোর পুরো ছুটি, তুই এখন নিজের খেয়াল রাখবি, বাচ্চার খেয়াল রাখবি, মা আমাকে কিচ্ছু করতে দেয় না। তাহলে তোমাকে এরকম টাইটেল থাম্বনেল কেন দিতে হয়? ভিউয়ার্সদেরকে কেন তোমাকে এরকম একটা মানে মানে ইরিটেশন মোমেন্টের মধ্যে ফেলতে হয় যে আমার মা চলে গেল, আমার বাচ্চাটা এইটুকু, আমার সবেমাত্র সিজার হয়েছে, অথচ আমাকে এখন একা সব দিক ব্যালেন্স করতে হবে। যারা তোমায় ভালোবাসে তারা তোমার থাম্বনেলটা দেখে, তারা তোমার নোটিফিকেশান পেয়েই তো তোমার ভিডিওতে যায়, কিন্তু তোমার থাম্বনেলটা দেখলে ভিডিওটা পুরো দেখবে তবে তো গিয়ে বুঝবে। তোমার থাম্বনেলটা দেখলে পরে তো তারা ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে না? তাহলে তুমি তো তাদেরও একটা ট্রমা দিচ্ছ। ও এগুলো অ্যাবনর্মালিটির মধ্যে পড়ে না, শুধু আমরাই প্রশ্নগুলো করলে সেগুলো অ্যাবনর্মালিটির মধ্যে পড়ে, তাই না? ছেলে রাজপুত্রই হয়, সব বাবা মায়ের কাছে তার সন্তান, তার ছেলে সন্তান তার রাজপুত্র, এটাতে কোনো সংশয় নেই। আর তোমাকে এটা নিয়ে কেউ কোনো প্রশ্নও করেনি, শুধু প্রশ্ন করেছিল, শুধু বলা হয়েছিল যে রাজপ্রাসাদে শুধুমাত্র রাজপুত্রকেই মানায়। এই কথাটাতে আমরা বাবা মায়েরা এই কথাটাতে এগ্রি করতে পারিনি, ডিসএগ্রি করেছি যে রাজপ্রাসাদে রাজকন্যা রাজপুত্র দুজনকেই মানায়। রাজপ্রাসাদটা বাবা মায়েরা তৈরি করে তার সন্তানের জন্য, শুধুমাত্র সন্তানের জন্য। এবার সন্তান তো হয় ছেলে হবে না হয় মেয়ে হবে, তাহলে রাজপ্রাসাদ শুধুমাত্র রাজপুত্রের জন্য? এই জায়গাটাতে প্রশ্ন করেছিলাম, তাও তো অনেক আগে, যখন তুমি এই কথাটা বলেছিলে তোমার ছেলে হয়েছিল তখন। আজকে এই কথাটাকে টেনে আনলে কেন? তার মানে পুরোনো কাসন্দি ঘাঁটতে খুব ভালো লাগে, তাই না? ভিউজের তোমার লোভ নেই, ভিউজের তোমার নেশা নেই, অথচ সেই ভিউজের জন্যই তোমাকে পুরোনো কাসন্দি ঘাঁটতে হয়, তোমাকে কন্ট্রোভার্সিয়াল টপিক দিতে হয়। তুমি কিছুই বোঝো না, এমনি এমনি তোমাকে মানুষ ন্যাকা বলে, বুঝতে পেরেছো? তুমি কিচ্ছু বোঝো না, তুমি এতটাই আপডেট নিজে, এতটাই নিজেকে এত বড় মানে আড়ম্বর পূর্ণ মানুষ মনে করো, তুমি কিছুই বোঝো না, অথচ আমরা অ্যাবনর্মাল, তুমি নর্মাল। সেটা তোমার প্রত্যেকটা কথা, বিহেভিয়ার, তোমার রিপ্লাই দেওয়ার ধরন, প্রত্যেকটা জিনিসেই ফুটে ওঠে, বুঝতে পেরেছো? এখনও আমি দেখেছি, আমি কালকেও দেখেছি, আমি ওটা নিয়ে আর কথা বললাম না, বলবো না। তুমি কালকে না পরশু দিনে বোধ হয় কেউ একজন কমেন্ট করে সে অবশ্যই যারা নেগেটিভ কমেন্ট করে তারা তো নেগেটিভটাই বলবে, তাই না? নেগেটিভ কমেন্টই করবে, কিন্তু সেখানে তোমরা যে মানে রিপ্লাইগুলো দাও তার থেকেও 100 গুণ বাজে হয় তোমরা রিপ্লাইগুলো দাও। আমি যদি সেটাকে তুলে ধরতাম মেসেজটা, তখন কোথায় যেত তোমার মুখটা? তুমি এত ভদ্র না, আমরা অ্যাবনর্মাল, তুমি নর্মাল, তুমি নর্মাল। মা বাবার কাছে সন্তানের ওপরে কিছু হয় না। সন্তানকে নিয়ে কেউ কিছু বললে সেখানে একটা নয় 100টা জুতোর বাড়ি মারবে, ওটা আমি হলেও করতাম। কিন্তু তোমাকে নিয়ে প্রশ্ন করছি, সেখানে তুমি আমাদেরকে অ্যাবনর্মাল বলছো। তোমার সন্তান কারও প্রশ্নের মধ্যে পড়ে না, সে সন্তান, সে অবুঝ, তাকে ঈশ্বর দিয়েছে, ঈশ্বর পাঠিয়েছে। আমরা কেউ না ঈশ্বরের ওপরে নই, বুঝতে পেরেছো? আমরা সাধারণ মানুষ। এই তোমার এক ভালোবাসার ভিউয়ার্স আমাকে, আমি তোমাকে নিয়ে বোধহয় পরশু দিন একটা ভিডিওস করেছিলাম, সেখানে আমাকে কমেন্ট করে গেছে যে আমাকে বলছে আমি হলাম মা দুর্গা, তো মা দুর্গার কখনো কোথাও ভুল হয় না, তুমি তো মানুষ, ভুল তো মানুষেরই হয়। তার আগে অবশ্য বলেছে আমার ভিডিওটা তার খুব ভালো লাগলো, তারপরে বললো যে আমি মা দুর্গা তাই আমার ভুল হয় না, রিয়াঙ্কা তো মানুষ তাই রিয়াঙ্কার ভুল হয়েছে, কি করবে বলো, সবাই তো আর তোমার মতো মা দুর্গা হয় না। ঠিক তোমার মতো অ্যাবনর্মাল কোয়ালিটির মানুষেরাই এরকম অ্যাবনর্মাল কমেন্টস করতে পারে, তা না হলে রক্ত মাংস করা সাধারণ একটা মানুষকে মা দুর্গার সঙ্গে খিল্লি করবে, বুঝতে পেরেছো? এরা নিজেদেরকে খুব মহান মনে করে, ভাবে আমরা সবাই ঘাসে মুখ দিয়ে চলি আর এরা ঘোড়া ডিঙিয়ে ঘাস খায়। তোমার অবস্থা হচ্ছে তাই, বুঝতে পেরেছো? ওই যে সেদিন বলে গেছিলাম না, দুদিনের বৈরাগী ভাতটা কয় পয়সারি, তোমার পরিস্থিতিও হচ্ছে তাই। যদি তোমার মনে হয় যে না এইগুলো ঠিক হচ্ছে না, তাহলে তুমি এই ধরনের কোনো টপিকস বলো না, এই ধরনের কোনো কাজ করো না। তোমার প্রত্যেকটা টাইটেল থাম্বনেল তোমার ছেলেকে নিয়ে কেন কেন এর আগে ভিডিও করনি? প্রত্যেকটা ছেলে কন্টেন্ট হোক, ছেলে কন্টেন্ট হোক, একটা দুটো ভালোবাসার মানুষ কখনো কন্টেন্ট হয়? আর এই তো সন্তান, তোমার বরকে কন্টেন্ট করো তো রোজ দেখি, তখন তোমার ভালো লাগবে? লাগবে না নিশ্চয়ই। তোমরা একই ফ্যামিলির মধ্যে আছো, সেই কারণে সবাই আসবে একই ফ্রেমে, একই ভিডিওসের মধ্যে, তোমার ছেলেও আসবে। কিন্তু তাকে কন্টেন্ট এসে নিলে ছেলের দোহাই, ছেলের অজুহাত, বাড়ি করব আমি শুধুমাত্র আমার সন্তানের জন্য, বাড়িটা করেছিলাম রাজপুত্রের জন্য, সব কিছু তো ছেলের দোহাই। কেন? আমার খাওয়া ঘুম চলে গেছে ছেলের দোহাই, মা তো আছে, মা বাইরে সব করছে, বর ছুটি নিয়ে বসে আছে, তারপরে তোমার সব কিছুতে দোহাই, সমস্ত কিছু। ছেলে প্রথম একটা কোনো অ্যাক্টিভিটিস মুখ থেকে দুধ তুলছে, তার জন্য তোমার এতটাই টেনশন আছে। তোমার মা তো দু দুটো সন্তানের মা হয়েছে, আর তুমি আর তোমার দিদি, তাহলে সে তো জানে, সে জানে না, সে তোমায় বলেনি, অথচ তোমাকে ভিডিওর সাথে এরকম অ্যাক্টিভিটিস করতে হবে, দুটো চ্যানেলকে চালাতে হবে, তাই ভিডিওর সাথে এরকম। তা এগুলো আমরা নিতে পারি না, কারণ আমরা প্রত্যেকেই তো মা হয়েছি, এটা আমাদের কাছে এক্সট্রিম মনে হচ্ছে, বুঝতে পেরেছো? তাই বলেছি। আর সেই এক্সট্রিমকে তুমি আরও এক্সট্রিম করে দিচ্ছ তোমাদের কথাবার্তা, তোমাদের আচরণ, তোমাদের ভিডিওসের মাধ্যমে। আর আমাদের বলছো আমরা অ্যাবনর্মাল আর তুমি নর্মাল।
জিজ্ঞেস করো, প্রশ্ন করো নিজেকে কতটা নর্মালিটির সঙ্গে তুমি এই কথাগুলো বলেছো। যদি নর্মালিটি খুঁজে পাও তাহলে অ্যাপ্রিসিয়েট করবো তোমাকে যে এসবের মধ্যেও তুমি নিজেকে নর্মাল বলে ভাবতে পেরেছো। আর যদি সেটা খুঁজে না পাও তাহলে বোঝা যাবে অ্যাবনর্মাল আমরা নই, অ্যাবনর্মাল তুমি। বুঝতে পেরেছো? যাই হোক বন্ধুরা, ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।